তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হলো শনিবার। তো শনিবার রাতে আমরা যাচ্ছি কীর্তনে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কীর্তনে গিয়ে আমরা কি করি, তো কে কে কীর্তনে এই শীতের মধ্যে গিয়েছো একটু কমেন্টের মাধ্যমে জানায়ও। তো আমি কীর্তনে গেছি, আমি, রুদ্র, রুদ্র বাবা, আমার মেয়ে, চারজন মিলে কীর্তনে গিয়েছি। ও ডিউটি থেকে আসে বললো চলো কীর্তনে নিয়ে যাব। তো এখানে একটু স্পিড বাড়ালাম, সেই জন্য কীর্তনটা একটু স্পিডে চলছে। অনেক মানুষ, কীর্তনটা না খুব সুন্দর হয়। আজকে তৃতীয় দিন, 5 দিন কীর্তন হয়, খুব সুন্দর কীর্তন হচ্ছে। তো ব্লগটা না দুদিন মিলিয়ে ব্লগটা দেবো তোমাদের সাথে। তো আজকে হলো শনিবার, শনিবারে রাতে কীর্তনে গেছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে কীর্তনের কাছে থেকে না আয়া পড়ছি স্টেশনারি দোকানের সামনে, ছেলে আর দাঁড়াইতেছে না। তো আয়া পড়ছি স্টেশনারি দোকানের সামনে, দুনিয়া স্টেশনারি দোকান। তো মেয়ে তো আগ কইরা চাইয়াই থাকে, আমিও চাইয়া থাকি। তো এর মধ্যে টুকিটাকি কয়েকটা জিনিস নিছি, বেশি একটা কিছু নিছি না। নেল পালিশ লইছি, ব্যাগ নিছি, তারপরে সাজনি ফারনি আমরা কিছুই নিছি না। এই টুকটাক কয়েকটা জিনিস নিছি। রুদ্র তো কি খেলাধুলা করতেছে, রুদ্র বাবার লগে রুদ্র গাড়ি নিব। তো আমরা না একটু কেনাকাটি করে আয়া বসছি খাইতাম। তো কি খাইতাম, আমরা বিরিয়ানি মাংস খাইতাছি। তো আমি আমার মেয়ে বইছে, তো মেয়ে না খাইছে না, কইতাছে আমি খাইতাম না, তো ওর পাপা বইছে। তো দেখো আমরা দুজনে বিরিয়ানি মাংস খাইতাছি, মেয়ে ক্যামেরাম্যান, ছেলে দেখো চিপস খাইতাছে, ও না ম্যাগি খায় না। আর মেয়ে তারপরে বলল যে বাবা একটা চপ খাবো, তো ওকে চপ খাওয়াইছে ওর বাবা। তো আমরা না বেশিক্ষণ দেরি করিনি, 8টার সময় গিয়েছি, 10টার সময় আবার চলে আসলাম। তো এখন না বাড়িতে যাইতাছি গা, বেশি কিছু নিছি না, বুট বাদাম টুকিটাকি কয়েকটা জিনিস নিয়ে আমরা বাড়ি যাইতাছি গা। তো কীর্তনটা কেমন লাগছে একটু জানাইও কমেন্টের মাধ্যমে, কে কোথায় থেকে দেখতাছো তাও জানাইও। তো কীর্তন থেকে তো আয়া পড়ছি, তারপরে না তো আমরা আয়া পড়ছি পরের দিন রবিবার ছিল, রবিবার ছিল তাও আমি স্কুলে যাচ্ছি। কেন কেন যাচ্ছি জানো? আজকে ছেলের অ্যানুয়াল স্পোর্টস খেলা আছে। তো যা বাড়ির থেকে বের হওয়ার সময় ভিডিও স্কিপ দেইনি, একবার সোজা বাইকে উঠে তারপরে ভিডিও স্কিপ দিলাম। তো এই দেখো তখন বাজে 8টা, আমি রুদ্র রুদ্র বাবা স্কুলে নামিয়ে দিয়ে চলে আসবো। ওই দেখো এসে দেখি কয়েকজন মানুষ মাত্র এসেছে, দিয়ে রুদ্র আন্টি তারা অন্য সাজানো হয়নি, ওনারা না সাজাচ্ছে। আর প্রাইজগুলো দেখলে তো বালতিগুলো কি সুন্দরভাবে সাজিয়ে রাখলো। তো এই দেখো এখন জনগণ গাওয়াবে, সেই জন্য সারিবদ্ধভাবে দাঁড়া করাইছে। কে কে কার কার ছেলে মেয়েরা এরকম খেলার মধ্যে নাম দাও একটু কমেন্ট করে জানাও। আজকে আমার ছেলে নাম দিছে, কিন্তু দুঃখের বিষয় ও একটা খেলার মধ্যে নাম ছিল দিছে কিন্তু হয়নি, তাতে কোনো তাতে কোনো অসুবিধা হয়নি, ও দিয়েছে। ওই দেখো, ওই আমাদের রুদ্র। এই ছোট ছোট ছেলে মেয়েরা খেলছে, খুব ভালো লাগছে, অনেকক্ষণ খেলাধুলা দেখছি। আমরা না সকাল 8টার সময় গিয়া 12টা 12 বাজে বাড়িতে আইছি, রুদ্র বাবা নিয়ে আইছে। তো পুরোটা অনুষ্ঠান আমরা শেষ করে আসতে পারিনি, কারণ সকালে চা টিফিন খেয়ে চলে গিয়েছিলাম। রুদ্র তো খিদের জ্বালা, বলছে বাড়ি চলে যাব, আর প্রচণ্ড রৌদ্র উঠেছিল রবিবারে। তো আমরা বলছি যে ও যত কিছু হয়নি, চলো চলে যাব। তো রুদ্র বাবা বললো চলো, তো বাড়ি চলে গেলাম, বেশিক্ষণ থাকিনি। তো বাড়িতে আয়া পড়ছি তখন বাজে 12:30। তো আয়াসে কি রান্না করম, আউন সময় দোকান থেকে ডিম আনছি, আলু ডিম বসাই দিছি। আর ওই দেখো কলার মোচা, তো কলার মোচাটা রান্না কইরামু, ডিম আলু ঝোল কইরাম, বেগুন ভাজি কইরাম। আর সকালে না আমি যে গেছি গা, আজকে একটা কাজ করছে রুদ্র বাবা, আমি বাপে মেয়ে মিলে আলু সিদ্ধ ভাত নামাইছে, ওরা ভাত খাইছে, আমরা লেগেও রাখছে। তো ওই দেখো এখানে আলু সিদ্ধ, তারপরে বেগুন ভাজা ভাত নিয়ে বইয়া গেছি, তারপরে ডিম আলুর ঝোল লমু। ক্যামেরাটা একটু উল্টো হয়ে গেছে, একটু মানিয়ে নিও। তো রুদ্র না, রুদ্র বাবা ভাত খেয়ে দিছে। আর এই ধানগুলো তো আগের ব্লগে দেখেছো যে ভিজে গিয়েছিল, ওই ধানগুলো আমার তো স্কুলে নামাই দিয়ে আই পড়ছে। তারপর আয়া তারা বাপে মেয়ে মিল্লা ধানটি মিল্লা দিছে। তো অনেক রৌদ্র উঠেছে আজকে। তো তখন বাজে কয়, 1টা, 1:30। তো আমি রুদ্র বাবা মিলে ধানটিরে গুছাই নামু। গুছাই টুছাই জানো নি আজকে আবার চরে যাওয়ান লাগছে আমার। রুদ্র বাবা তো ডিউটি চলে গেল, তো আমি চরে গিয়েছি। চরে গিয়ে ধনে পাতা আছিল তিনটা, মানে আমরা তিনটা খোপ ধনে পাতা ছিল, ওই ধনে পাতাগুলো তুললাম। আমি একা একা তুলেছি, আমার না ভালো লাগছিল না, অনেক সন্ধ্যা হয়ে গেছিলো ধনে পাতা তুলে বাড়িতে আসতে আসতে। তো আমার ছেলের স্কুলের খেলাগুলো কেমন লাগলো একটু জানাইও। বেশি একটা স্কিপ নিইনি, ছোটো ছোটো করে একটু একটু স্কিপ নিয়েছি। আর রুদ্র খেলাটা না আমি বুঝতে পারিনি ও কী খেলা দিয়েছে। আন্টিরা দেখলাম গোল হয়ে দাঁড়ালো, ওকে বললো এখান থেকে ওখানে লাফ দাও, ও লাফ দিল, কিছু হয়নি। তো আমিও সেরকমভাবে বুঝতে পারিনি, আমি তো ভেবেছিলাম ও দৌড় খেলা দেবে, বিস্কুট খেলা হয়েছে, দড়ি পাওয়ার মধ্যে দড়ি বাঁধানো খেলা হয়েছে, অনেকগুলো খেলা হয়েছে, সবগুলো দেখাতে পারিনি। তো আমার ব্লগ ভিডিওগুলো কেমন হয় একটু জানায়ও, হয়তো ভালোভাবে কথাও গুছিয়ে বলতে পারি না, একটু জানায়ও এডিটিংটা কেমন হয়, আর কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানায়ও। তো আমি ত্রিপুরার উদয়পুর ছোট্ট একটা শহর থেকে আমি মনি তোমাদের সাথে ব্লগ ভিডিওর মধ্যে আছি। তো এই দেখো ধইনা পাতা নিয়ে লাইতাছি।
তো কীর্তনটা কেমন লাগছে, আমরা গেছি প্লাস রুদ্র স্কুলে গেছি, কেমন লাগছে একটু জানাই। আজকে বা সংসারের কাজ টুকিটাকি কিছুই দেখাইনি। তো এই দেখো বেশিক্ষণ, তবে সন্ধ্যা হয়ে গেছিলো। রুদ্র আমার মেয়ে আবার সন্ধ্যার সময় গিয়ে আর বেশি একটা দেখায়নি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেই জন্য ছোট্ট করে রাখলাম। কার কার ছেলে মেয়ে অ্যানুয়াল স্পোর্টস খেলা দেয় একটু জানাইও। কিছু পাইনি তো কী হয়েছে, ওর আন্টি বললো কিছু পাইনি তো কী হয়েছে, বাড়ির আন্টি বললো খেলা তো দিয়েছে, অভিজ্ঞতা হয়েছে, তাতেই হবে। তো বেশিক্ষণ থাকিনি। আবার মাঝে দিয়ে আরেকটা কথা বলছি যে আমিও খেলা দিয়েছি, মিউজিক বল খেলা হয় না, ওই খেলার মধ্যে আমিও মানে নাম দিয়েছি, আমি কিছু হয়নি। তো বেশিক্ষণ থাকিনি, 12টা 12 বাজে বাড়িতে এসে দেখি আসার সময় মিষ্টির দোকানে ঢুকে মিষ্টি মিষ্টি বুরিন্দা ওইগুলো নিয়ে আসলাম, বাড়িতে এসে খেয়ে তারপরে রান্না বসাইছি। তো রান্নাবান্নাও তেমনভাবে বেশি একটা রান্নাবান্না করিনি, অল্প করে রান্নাবান্না করলাম, কারণ বেলা হয়ে গেছে অনেকটা। সংসারের অনেক কাজ সামাল দিয়ে ছেলেকে স্কুল নিয়েছি। তো আজকে অনেক কাজের দখল গিয়েছে, সব কিছু দেখাতে পারিনি, কারণ একা একা, আবার মেয়ের পরীক্ষা ছিল সোমবারে, সেই জন্য বেশি একটা প্রেশার দিতে পারিনি। তো আমার কথাগুলো কেমন একটু জানায়ও, হয়তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, বারে বারে বলছি, সবার কাছে সরি। কে কোথায় থেকে ব্লগটা দেখো একটু কমেন্ট করে জানায়ও। সবাইকে টাটা, বাই বাই আজকের মতো।